একই রকম ছিল, একই অবস্থা।
একই রকমই ছিল।
দুই বস্তা সিমেন্ট দিত প্রতি গ্রামে।
থাইল্যান্ডের অবস্থা বাংলাদেশ চেয়ে খুব, তো ওরা
খুবই আমরা যাত্রা শুরু করেছি একই সঙ্গে, যখন পাকিস্তান হয়েছে ষাটের দশকে কোরিয়া, ষাটের দশকে মালয়েশিয়া, ষাটের দশকে বাংলাদেশ একই পর্যায়ে ছিল।
জি।
এর মধ্যে এরা বের হতে আরম্ভ করলো। মালয়েশিয়ার ছাত্ররা এখানে লেখাপড়া করতে আসতো, তাদের ওখানে কোনো কলেজ ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, কিছুই ছিল না। হয় তারা সিঙ্গাপুরে যেত, না হলে বাংলাদেশে আসতো। এই কাছের দুটা দেশ ছিল এটা। আমাদের বিরাট ট্রান্সফরমেশন হয়েছে, সে কথা তো বলছি যে ট্রান্সফরমেশন যেটা হয়েছে বিরাট ট্রান্সফরমেশন। এখন ভিত্তিটা তৈরি হয়ে গেছে, এই ভিত্তির উপরে আপনি যতটুকু যেতে পারেন। মালয়েশিয়ার কথা বললেন, মালয়েশিয়া যারা মালয়, যারা যারা মূল বাসিন্দা যারা, তারা ছিল নেহায়তে গরিব কৃষক। এই রাজনীতির কারণে তাদেরকে ভূমিপুত্র বলা হলো, এই ভূমির এই ভূমির সন্তান যারা, অর্থাৎ চীনাদের বাইরে রাখত, চীনাদের হাতে সমস্ত টাকা পয়সা, এখনও তাই চীনাদের হাতে সব টাকা পয়সা। কিন্তু এই ভূমিপুত্রদের একে সুযোগ দিতে দিতে, লেখাপড়া দিতে দিতে আজকে ভূমিপুত্ররা একটা পর্যায়ে এসছে যারা তারা দেশ শাসন করতে পারছে, তাদের সব জায়গাতে তাদের একটা অবস্থান আছে। তো এটা এটার সঙ্গে একটা একটা নাটকীয় পরিবর্তন হয়েছে সেই দেশে এই জন্য।